নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ এসছি একটি ঐতিহ্যবাহী দোকানে, যে দোকানটির বয়স মোটামুটি ছিয়াশি বছরের কাছাকাছি। এই দোকানের এখন বর্তমান যিনি মালিক, এনার দাদু এই দোকানটির প্রতিষ্ঠাতা। তিনি আজ থেকে ছিয়াশি বছর আগে আফগানিস্তান থেকে এখানে এসেছিল এবং এই দোকানের সবথেকে বেস্ট রেসিপি যেটা চিকেন আফগানি, সেই রেসিপিটি ছিয়াশি বছরেরই পুরনো এবং এই দোকানের যে মালিক তার দাদুর রেসিপি এটি এবং এতদ অঞ্চলের মধ্যে এই রেসিপিটি খুবই বিখ্যাত এবং এই দোকানটিও এই অঞ্চলের মধ্যে খুবই বিখ্যাত। এই দোকানের এই যে তান্দুরি রুটিগুলো তোমরা দেখছো, এগুলোর দাম মাত্র পাঁচ টাকা করে। আর যদি তুমি এতে বাটার লাগাতে চাও তাহলে এটির দাম পড়ে যাবে সাত টাকা করে পিস। সাইজগুলো একবার দেখো কি বড় বড় সাইজ। চিকেনের বিভিন্ন আইটেম কিন্তু এই দোকানে পাওয়া যায়। আছে পনির, আছে পালক পনির, আছে মাটার পনির। এখানে একটা পনিরের আইটেম তোমরা দেখতে পাচ্ছ। আমি এখান থেকে পালক পনির নিলাম। আর তোমাদেরকে বলেছিলাম চিকেন আফগানি এখানকার খুবই ফেমাস একটি ডিশ, যেটির দাম মাত্র হাফ প্লেট দুশো কুড়ি টাকা আর ফুল প্লেট নিলে চারশো টাকা। এই দোকানে দুটি তান্দুরি রুটি উইথ বাটার আর হাফ প্লেট চিকেন আফগানি যদি আপনি নেন, আর যখন সেই তান্দুরি রুটির একটি পিস চিকেন আফগানিতে একটু লাগিয়ে নিজের মুখে দেবেন, আপনার মনে হবে এটা অমৃত। বাইরে বিভিন্ন ধরনের চিকেনের আইটেম রয়েছে। এপাশটায় রয়েছে চিকেন মশালা আর tandoori chicken, Afghani chicken, fry chicken, যে ধরনের তোমরা চিকেন পছন্দ করো সেই ধরনের চিকেনের আইটেম এই দোকানে পাওয়া যায়। আমি এই দোকান থেকে অর্ডার করেছিলাম দুটি তান্দুরি রুটি এবং পালক পনির। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তো তোমরা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। আর ইচ্ছে পূরণ যদি তোমরা করতে চাও তোমাদের নিজের পছন্দের রেস্টুরেন্টে গিয়ে, তাহলে আমার ইনস্টাগ্রামে গিয়ে আমাকে কমেন্ট করো।